হ্যালো বন্ধুরা, সবাইকে আমার স্কাউট সালাম, আসসালামু আলাইকুম। আমি আতিক হাসান আর আমরা প্রভাতী মুক্ত রোভার স্কাউটের সমস্ত সদস্যরা আমরা আছি সুবর্ণ জয়ন্তী রোভার মুট দুই হাজার চব্বিশ, যেটি গাজীপুরে অবস্থিত এবং ঢাকায় অনুষ্ঠিত হচ্ছে। আর আমার পিছনে রয়েছে সমস্ত রোভার। আর আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন আমরা কিভাবে ক্যাম্পটি সাফল্যের সাথে সম্পূর্ণ করি। আমার সাথেই থাকুন। আর এই সাইডে সমস্ত রোভার রয়েছে। আর এখন আসুন আর আমার সাথে দেখতে থাকুন আমরা ক্যাম্পটি থেকে কিভাবে প্রশিক্ষণ গ্রহণ করি এবং সমস্ত চ্যালেঞ্জে অংশগ্রহণ করে সাফল্যের সাথে সফলতা অর্জন করি। সো দেখতে থাকুন।
আর এইদিকে এই মাঠের মধ্যে সমস্ত তাঁবুগুলোকে টাঙ্গানো হয়েছে। আর ইতিমধ্যেই তাঁবুগুলোর মধ্যে সমস্ত পার্টিসিপেন্টরা আসা শুরু করে দিয়েছে। পার্টিসিপেন্টরা তাদের তাঁবুগুলোকে খুঁজে নিচ্ছে এবং তাঁবুগুলোর মধ্যে অবস্থান করছে। আর তাঁবুগুলোকে তারা সুন্দরভাবে সাজাচ্ছে যাতে পরবর্তী কার্যক্রমগুলো সুস্থভাবে পালন করতে পারে। যতদূর চোখ যায় শুধু তাঁবু আর তাঁবু। তাছাড়াও এখানে রয়েছিল পয় নিষ্কাশনের ব্যবস্থা ও পানির ব্যবস্থা, যেগুলো অনেক সুন্দর ছিল। তাছাড়াও মোবাইল চার্জ দেওয়ার জন্য ছিল চার্জিং পয়েন্ট।
আর ক্যাম্পে আসার পর আমাদের এখনকার মূল কাজ হচ্ছে তাঁবুটাকে সাজানো, এবং সকালবেলা থেকে আমরা কিছু খাইনি, তাই আমাদের এখন রান্না করতে হবে। তো দেখা যাক।
এই তাঁবুটা আমাদের অনেক সুন্দর তাঁবু, কিন্তু একটু দূরে। আর ওইদিকে এখন রান্না হচ্ছে, কারণ আমরা সকাল থেকে এখনো কিছু খাইনি, খেয়ে দিয়ে কাজ শুরু করব। ক্যাম্পিং এর মূল আনন্দ হচ্ছে এখানে কেউ কাউকে ছোট বড় হিসেবে দেখে না, সবাই সমানভাবে সুন্দরভাবে একসাথে কাজ করে, যেটি অনেক সুন্দর।
তো টানা তিন ঘন্টা কাজের পর আমাদের গেটটি অলমোস্ট ডান। আর গেটের সাথে সাথে আমাদের ভিতরে ডেকোরেশন ফ্ল্যাগগুলোও বসানো শেষ। আর বাকি কাজগুলো আমরা করতেছি।
তাঁবু সাজানোর পর পরের দিন আমরা ভোরের পাখির জন্য সকলে একত্রিত হই। আমাদের প্রথম চ্যালেঞ্জ ছিল হাইকিং, আর আমরা সকলে হাইকিং এর জন্য রেডি হয়ে বের হয়ে যাই।
রোভার রোভার আমরা রোভার রোভার আমরা রোভার, শতাব্দী পেরিয়ে দুরন্ত দুর্বার। রোভার রোভার আমরা রোভার, রোভার রোভার আমরা রোভার, শতাব্দী পেরিয়ে দুরন্ত দুর্বার।
উনিশ শতকের আঠারো থেকে
বিপির দেখানো পথে অনির্বাণ। Rover rover.
তো বন্ধুরা, আমরা এখন আছি হাইকিংয়ে, আর হাইকিংয়ের মধ্যে আমরা একটি বনের ভিতরে আছি। আর হাইকিংয়ের রুটটা পড়েছে একটি বনের ভিতর। বনটাও অনেক সুন্দর, জায়গাটাও অনেক সুন্দর। আর আমাদের রোভার সদস্যরা সবাই হাইকিং করছে। তো কিভাবে তারা করছে তা আমি দেখাচ্ছি, কিভাবে তারা প্রস্তুতি নিচ্ছে।
সেবা
অবশেষে সমস্ত জঙ্গল এবং পাহাড় পাড়ি দিয়ে আমরা হাইকিংয়ের গন্তব্যে পৌঁছে যাই। আমাদের হাইকিংয়ের গন্তব্যটি পড়েছিল একটি বিদ্যালয়ের প্রাঙ্গণে।
মোরা প্রফুল্ল মৃত ব্যয় হয়েছি।
সেবার আদর্শে আমরা সবাই দৃপ্ত শপথ মেনেছি।
বিশ্বাসী বন্ধু বিনয় সদয়ে মোরা প্রফুল্ল মৃত ব্যয় হয়েছি।
আমরা এই আগামীর উজ্জ্বল তারুণ্য,
সংঘাত পরিবেশে নির্মল অরণ্য,
গর্ব পৃথিবী সফলতার। রোভার রোভার আমরা রোভার, রোভার রোভার আমরা রোভার, শতাব্দী পেরিয়ে দুরন্ত দুর্বার। শত বছরের দুর্গম পথ চলে সুন্দর পৃথিবী গড়েছি।
সেবার মন্ত্রে অসহায় মানুষকে ভালোবেসে বুকে তুলে নিয়েছি।
শত বছরের দুর্গম পথ চলে সুন্দর পৃথিবী গড়েছি।
সেবার মন্ত্রে অসহায় মানুষকে ভালোবেসে বুকে তুলে নিয়েছি।
মূলত আমাদের হাইকিংটিকে দুইটি পর্বে ভাগ করা হয়েছিল, একটি ছিল ডে হাইকিং, একটি ছিল নাইট হাইকিং। শুক্রবারের দিন ছিল, তাই আমরা ডে হাইকিং অর্থাৎ দুপুর বারোটার মধ্যেই দিনে যে হাইকিংটা ছিল সেটা শেষ করে আমরা নামাজ পড়তে যাই। নামাজ শেষ হওয়ার পর আমরা রাতের হাইকিংয়ের জন্য প্রস্তুতি নেই এবং পূর্বে যেখানে হাইকিং শেষ করেছিলাম সেখানেই পৌঁছে যাই। সেখান থেকে আমরা পুনরায় হাইকিং শুরু করি এবং সেখানে কিউআর কোড স্ক্যান করে আমরা একটি কোড অ্যান্ড সাইফার পাই, যেটি সলভ করে আমরা আমাদের হাইকিংয়ের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে যাই এবং সেখানে রাত্রি যাপন করি।
পরের দিন সকালবেলা উঠে আমরা পুনরায় আমাদের ক্যাম্পগুলোতে ফিরে যাই। আর এভাবেই আমাদের হাইকিং চ্যালেঞ্জটি সফলভাবে সম্পূর্ণ হয়।
বিপির দেখানো পথে অনির্বাণ।
মোটামুটি প্রত্যেকদিন আমরা ভোরের পাখি চ্যালেঞ্জে অংশগ্রহণ করি এবং সেখান থেকেই পরবর্তী চ্যালেঞ্জের জন্য প্রস্তুতি নেই। আমাদের পরবর্তী চ্যালেঞ্জটি ছিল প্রত্যেকে মোরা পরের তরে। এই চ্যালেঞ্জটিতে মূলত আমাদের একটি নতুন জায়গায় গিয়ে সেখানে বৃক্ষরোপণ ও রাস্তা মেরামত করার কথা ছিল। তো আমরা সেখান থেকে একটি নির্দিষ্ট গন্তব্যে যাই এবং বৃক্ষরোপণের কাজ শুরু করে দিই। বৃক্ষরোপণ শেষে বৃক্ষরোপণের পাশাপাশি আমরা রাস্তা মেরামত করার কাজেও অংশগ্রহণ করে চ্যালেঞ্জটি সম্পূর্ণ করি। আমাদের পরবর্তী চ্যালেঞ্জটি ছিল অদল বদল। এখানে মূলত একজন স্কাউটের জিনিস অন্যজন স্কাউটের সাথে অদল বদল করা হতো। ক্যাম্পটিতে আমাদের অনেক ধরনের চ্যালেঞ্জ ছিল, আর আমরা প্রভাতী মুক্ত রোভার স্কাউট গ্রুপের সমস্ত রোভার সদস্যরা সবগুলো চ্যালেঞ্জেই অংশগ্রহণ করি। আর ক্যাম্পটিতে যে শুধু আমরা চ্যালেঞ্জগুলোর মধ্যেই ছিলাম তা নয়, আমরা সেখানে খেলাধুলা ও বিভিন্ন ধরনের মজা করেছিলাম। আর এখন দেখে নিন আমাদের তাঁবুটির ফাইনাল আউটপুট।
রোভার রোভার আমরা রোভার, রোভার রোভার আমরা রোভার, শতাব্দী পেরিয়ে দুরন্ত দুর্বার। রোভার রোভার আমরা রোভার, রোভার রোভার আমরা রোভার, শতাব্দী পেরিয়ে দুরন্ত দুর্বার।
উনিশ শতক
সবশেষে আলোচনা সভা ও গ্র্যান্ড ক্যাম্পফায়ারের মাধ্যমে আমাদের এবারে সুবর্ণ জয়ন্তী রোভার মোট দুই হাজার চব্বিশের সমাপ্তি ঘোষণা করা হয়।
আমরা রোভার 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 আমরা রোভার, শতাব্দী পেরিয়ে দুরন্ত দুর্বার। সেবার আদর্শে আমরা সবাই দৃপ্ত শপথ মেনেছি।
বিশ্বাসী বন্ধু বিনয় সদয় মোরা প্রফুল্ল মিত ব্যয়ী হয়েছি।
সেবার আদর্শে আমরা সবাই দৃপ্ত শপথ মেনেছি।
বিশ্বাসী বন্ধু বিনয় সদয় মোরা প্রফুল্ল মিতব্যয়ী হয়েছি।
আমরাই আগামীর উজ্জ্বল তারুণ্য।
সংঘাত।